আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ট্রেন্ডি ফ্যাশন থেকে। একদম নতুন কিছু readymade dress দেখাবো আজকে। আজকে কিন্তু স্পেশাল পদ্মজা আছে, দেখতেই পাচ্ছেন চারটা কালার আছে।
এবং আজকে কিন্তু থাকবে টু পিস আপু, মাত্র একশো নিরানব্বই টাকায়।
হুম মানে একশো নিরানব্বই টাকায় টু পিস দেবেন আজকে।
জি, একশো নিরানব্বই। আবার টপস টু পিস থাকবে, টপস সুতির।
আচ্ছা, শুরুতে আমরা পদ্মজা দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু এখানে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা হবে।
এই হচ্ছে পদ্মজা দিয়ে শুরু করবো। এই যে এটা কিন্তু আপু অরিজিনালটা, এই যে অরিজিনালটা প্যান্টে দেখেন কিন্তু পদ্মজার ডিজাইন করা আছে সিল্কের।
হুম আচ্ছা, এটা কিন্তু প্যান্টটা হবে অরিজিনালটা শাইনিং সিল্কের ভিতরে, অল ওভার বডিটা কাজ করা, ওড়নাটা বেশি সুন্দর।
এই যে ওড়নাটা দেখেন কতটা গর্জিয়াস। অনলি প্রাইস থাকবে হচ্ছে মাত্র আঠারোশো টাকা, আরও একশো টাকা ডিসকাউন্ট।
ওকে, প্রাইস কত করে? আঠারোশো টাকা। আচ্ছা, বডি সাইজ কত আছে ভাইয়া?
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
আটত্রিশ থেকে ছিচল্লিশ।
এটা হচ্ছে mustard colour,
দেখতেই পাচ্ছেন চমৎকার এটা কালার হবে হোয়াইটের ভিতরে, সেম প্যান্ট সেম ওড়না, আঠারোশো টাকা।
same pant same ওড়না, মাত্র আঠারোশো টাকা। এটা হচ্ছে পিঙ্ক,
আচ্ছা, এগুলো কিন্তু সবগুলো বডি সাইজ মানে বডি সেম হবে, জাস্ট এখানে কাজের সাথে ওড়নাটা কন্ট্রাস্টে আসবে।
ওড়নার কালার ম্যাচিং থাকবে। অনলি মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা। বডি হবে আটত্রিশ থেকে
আটত্রিশ থেকে একদম ছিচল্লিশ।
ছিচল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে পানি কালার, পেস্ট কালার, অনলি মাত্র আঠারোশো টাকা।
দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, খুব সুন্দর একটা কালার, আঠারোশো টাকা।
তো এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটা হচ্ছে মাত্র তিন পিস অ্যাভেলেবেল আছে, অফারে দিয়ে দিব।
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, এটা কিন্তু কটনের ভিতরে থাকবে, চমৎকার একটা কম্বিনেশন, একদম ফুল কটন।
ওড়নাটা দেখিয়ে দিব না, এই যে ওড়নাটা দেখেন,
এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একদমই দেখেন কালারফুল একটা ওড়না হবে।
অনলি প্রাইস থাকবে আটশো টাকা করে আপু, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
আটশো টাকায় ক্যাটালগ ডিজাইন। ওকে, এগুলো কিন্তু খুচরা মূল্য, হোলসেল নিলে আরও কমবে।
হ্যাঁ, আটশো টাকা ক্যাটালগ ডিজাইন, আরো কমে যাবে। এটা হচ্ছে আরেকটা ডিজাইন, ডিজিটাল প্রিন্ট, প্যান্টটা থাকবে কিন্তু সেম।
ভিউয়ার্স এটা একদম অনলাইন হিট একটা ডিজাইন হবে, ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু সিল্কের ভিতরে হবে। এই যে দেখেন এটা জামা পায়জামা সেম কাপড় সিল্ক, আর এই হচ্ছে ওড়না চান্দেরি সিল্ক।
হ্যাঁ, ওড়নাটা অনলি মাত্র নয়শো নিরানব্বই, একটাই কালার আপু, সাইজ আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস নয়শো নিরানব্বই। কালার একটাই। আচ্ছা ভিউয়ার্স কালার হবে একটাই, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার হবে, এটাও সুন্দর একটা কালার।
ওড়নাটা নিয়ে এটা হচ্ছে আরেকটা ডিজিটাল প্রিন্টের আড়াই সুতার অরিজিনালটা আপু, প্যান্ট থাকবে সিল্কের, আর ওড়নাটা দেখেন এই যে সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের,
ওকে, আচ্ছা এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না হবে। প্রাইস কত ভাইয়া?
অনলি মাত্র আপু নয়শো নিরানব্বই, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
অনলি নয়শো নিরানব্বই টাকা। হুম
আপু এই একটা ডিজাইন, এটা চারটা কালার, এটা অফারে থাকবে আপু, পানির দামে থাকবে।
আচ্ছা, এটা কটনের ভিতরে চমৎকার একটা ডিজাইন হবে। আচ্ছা, এটা কিন্তু সিকোয়েন্স আমরাই কাজ করা হবে, চমৎকার একটা কালেকশন, নিচে কাজ করা আছে।
প্যান্টও থাকবে কটনের, ওড়না।
হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, নয়শো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র নয়শো পঞ্চাশ, মাত্র নয়শো পঞ্চাশ।
আচ্ছা, কালার হবে টোটাল চারটা।
কালার হচ্ছে চারটা আছে।
এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির বুটিক্স, বাট এখানে এতটা কমে পাচ্ছেন, মানে এত কমে কেউ দিতে পারবে না।
এটা হচ্ছে এত কমে কেউ দিতে পারবে না, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস,
আপনারা যদি সরাসরি কোনো ফ্যাক্টরিতেও যান তাও মনে হয় না এত কমে কেউ দিতে পারবে।
অনলি মাত্র নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ। এগুলো বডি হবে আটত্রিশ থেকে ছেচল্লিশ, অফারে দিয়ে দিচ্ছে, তাও খুচরা মূল্য, হোলসেল নিলে তো আরও রিজনেবল প্রাইসে দিবেন, তাই না?
এগুলো আমরা আপু, এগুলো আটত্রিশ থেকে ছিচল্লিশ, আমরা জাস্ট এগুলো আপু অফারে দিয়ে দিচ্ছি এখন। এই হচ্ছে আরেকটা কালার, হ্যাঁ অনলি মাত্র প্রাইস থাকবে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ করে।
এই যে এবার দেখাচ্ছি আপু এই ডিজাইনটা, এটার হচ্ছে কালার একটাই আছে,
এই যে এটাও কিন্তু অনলাইন হিট, একদম চিপ অ্যান্ড বেস্ট, খুব সুন্দর একটা কালেকশন, হাতায় কাজ, প্যানেলে কাজ।
হাতে অর্গানজার কাজ করা, প্যান্টের নিচেও অর্গানজা আছে।
আচ্ছা, হুম হুম
এটা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আজকে। এটার প্রাইস হচ্ছে মাত্র এখন পাঁচশো টাকা করে।
অনলি পাঁচশো টাকায় থ্রি পিস, পাঁচশো টাকা।
এটা রেগুলার প্রাইস এক হাজার টাকা, অনলি মাত্র পাঁচশো টাকা। এটা হচ্ছে আরেকটা কালেকশন, মসলিন কটন,
আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন, এটা কিন্তু সিকোয়েন্সে আমরাই কাজ করা হবে, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা আছে।
প্যান্টের নিচেও কাজ করা, আর এটা হচ্ছে ওড়না, অল ওভার ওড়নায় হচ্ছে এমব্রয়ডারি কাজ করা।
এই হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না কিন্তু। আচ্ছা, নয়শো নিরানব্বই টাকা।
এটা মাত্র নয়শো নিরানব্বই আপু, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হচ্ছে দুইটা, purple colour, same pant same ওড়না, অনলি মাত্র নয়শো নিরানব্বই।
আচ্ছা, কালার আছে ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর। হুম হুম নয়শো নিরানব্বই।
এবার আপু একটা নতুন ড্রেস দেখাচ্ছি আপু পূজার উপলক্ষে। এই
এই যে দেখতেই পাচ্ছেন, মানে যেহেতু পূজার সামনে, পূজার জন্য রেড কালার, ডিপ কালার একটু সবাই পছন্দ করে থাকেন, একদম হিট একটা ডিজাইন।
এটা কিন্তু খুবই হিট একটা ড্রেস আপু, আমরা দিচ্ছি একদম অফারে। ওনারা থাকবে ডিজিটাল প্রিন্টের, অনলি মাত্র নয়শো নিরানব্বই।
হুম হুম মানে নয়শো নিরানব্বইতে এত গর্জিয়াস ড্রেস।
এত কমে আপু দিচ্ছি ড্রেস, জাস্ট আমরা দোকান খালি করে ফেলতেছি এখন অফার দিয়ে।
এই দেখেন সবই দোকান খালি অফার চলছে।
এই হচ্ছে মাত্র নয়শো নিরানব্বই।
দেখেন এটা নয়শো নিরানব্বই।
এই একটা হচ্ছে বেগুনি কালার,
এটা হচ্ছে জাম কালার, খুব সুন্দর একটা colour, same pant same ওড়না।
সেম প্যান্ট সেম ওড়না আপু, অনলি মাত্র নয়শো নিরানব্বই, চুয়াল্লিশ পর্যন্ত।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
এটা হচ্ছে কালামকারী,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা ফুললি গর্জিয়াস, মানে কাজটা দেখবেন যে কত নিখুঁত একটা কাজ করা, সম্পূর্ণ কাজ।
প্যান্ট থাকবে কটনের।
এটা প্যান্টেও কাজ করা কটন।
হ্যাঁ, এই হচ্ছে ওড়না, অল ওভার ওড়নায় এমব্রয়ডারি কাজ করা আছে।
ওড়নাটা দেখেন খুব সুন্দর একটা ওড়না হবে। আচ্ছা প্রাইস কত?
অনলি মাত্র প্রাইস থাকবে এগারোশো। আর কালার হচ্ছে তিনটা মোট, সাইজ আটত্রিশ থেকে চুয়াল্লিশ, আটত্রিশ থেকে চুয়াল্লিশ সাইজ আছে।
এগারোশো টাকা। আচ্ছা ভিউয়ার্স কালার হবে টোটাল তিনটা কালার দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে মেরুন কালার, আটত্রিশ থেকে চুয়াল্লিশ, সেম প্যান্ট সেম ওড়না।
সেম প্যান্ট সেম ওড়না থাকবে। আর এটা হচ্ছে সি গ্রিন কালার,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে সি গ্রিন কালার, এটাও সুন্দর একটা কালার, সবগুলো কালার সুন্দর।
অনলি মাত্র আপু প্রাইস থাকবে অফার প্রাইস এগারোশো।
এগারোশো টাকা। ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে বুটিক্সের একটা ডিজাইন, এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা হবে, মানে আড়ং ডিজাইনের, এটা পিওর কটন ফ্যাব্রিক্সের ভিতরে আছে।
এই একটা কালেকশন আপু বুটিক্সের, সুতির, সম্পূর্ণ সুতির থাকবে। হুম, আর এই হচ্ছে এটার ওড়নাটা দেখেন কত সুন্দর বড় ওড়না, নামাজি ওড়না, এক হাজার পঞ্চাশ।
এ হচ্ছে ওড়না, আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, এক হাজার পঞ্চাশ।
কালার হচ্ছে দুইটা, এই হচ্ছে একটা কালার, এটার সাথে same pant same ওড়না, অনলি মাত্র প্রাইস এক হাজার পঞ্চাশ।
কালার হবে টোটাল দুইটা। এই যে এটা একটা কালার, এটাও সুন্দর একটা colour, same pant same ওড়না, এক হাজার পঞ্চাশ।
আপু এবার আছে একটু ধৈর্য ধরে দেখবে সবাই, অফার থাকবে সব। এই একটা নায়রা কাট,
এই যে দেখতেই পাচ্ছেন এটা কিন্তু নায়রা কাট, এটা সম্পূর্ণ এখানে কিন্তু কাজ করা হবে জারি সুতোর।
ফিতা থাকবে ছোট বড় করার জন্য, প্যান্ট থাকবে হচ্ছে গারারা, গারারা আর ওড়নাটা অনলি মাত্র আপু পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে প্যান্টটা হবে বাটার সিল্কের ভিতরে, প্রাইস কত? পাঁচশো টাকা। ওকে,
কালার হচ্ছে দুইটা, সাইজ হচ্ছে ফ্রি সাইজ। এটা হচ্ছে অরেঞ্জ কালারটা, Same pant same ওড়না থাকবে।
এই যে এটা হচ্ছে orange colour। হুম হুম
এবার দেখাচ্ছি গাউন,
এই যে এখন যা দেখাবো সবই অফার, তাই না?
অফার, সব অফার থাকবে।
একদম হচ্ছে ধামাকা অফারে কিছু চাইলে চলে আসবেন।
প্যান্ট আর এই হচ্ছে ওড়না, অনলি মাত্র পাঁচশো টাকা করে।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়নাটা।
আর এত খোলা কথা না, অনলি মাত্র পাঁচশো টাকা করে।
এই যে দেখেন প্রাইস পাঁচশো টাকা, কালার একটা করেই আছে।
হ্যাঁ, একটা করে কালার আছে আপু, এগুলো কালার নাই বেশি, এই জন্য এই দামে দিচ্ছি আমরা।
আচ্ছা এগুলো কিন্তু একদম হচ্ছে আপনাদেরকে লুটপাট অফার দিয়ে দিচ্ছে পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি মাত্র পাঁচশো।
এগুলো থ্রি পিস পাচ্ছেন পাঁচশো টাকায়।
কালার দেখেন, কালার দেখেন কতগুলা কালার, পার্পল কালার, এরপরে হচ্ছে ব্ল্যাক কালার,
এই যে কালার দেখেন অনেকগুলো কালার আছে, পাঁচশো টাকা। এটা হচ্ছে ব্ল্যাক কালার, okay free size.
এই যে ব্ল্যাক কালার, বডি হচ্ছে free size, maximum বিয়াল্লিশ চুয়াল্লিশ।
আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে sea green colour, same pant same ওড়না, পাঁচশো টাকা।
এই একটা হচ্ছে sea green colour, same pant same ওড়না, only মাত্র পাঁচশো। এবার দেখাচ্ছি এই একটা গাউন, গাউনটা কিন্তু মার্কেটে হিট।
শিওর দেখতেই পাচ্ছেন এটা কিন্তু একদম হিট একটা গাউন হবে, বাটার সিল্কের প্যান্ট, প্যানেলটা পুরোটাই হচ্ছে প্রিন্ট করা ওড়না, ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ। এবার দেখাচ্ছি আপু এই একটা কালেকশন,
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা হচ্ছে ডিজাইন বুটিক্সের মুসলিম কটন,
মসলিন কটন। হ্যাঁ, এটার সাথে থাকবে প্যান্ট এবং ওড়না। ওড়নাটা এমনি দেখেন, এই যে ওড়নাটা অনেক colourful, skin print.
আর এই হচ্ছে ওড়না স্ক্রিন প্রিন্টের। আচ্ছা প্রাইস আটশো টাকা।
Only price থাকবে হচ্ছে আটশো টাকা। হ্যাঁ, এবার দেখাচ্ছি এই একটা কালেকশন,
আচ্ছা এটাও কিন্তু অনলাইন হিট একটা ডিজাইন থাকবে অফারে, মানে এটা অনেক চলতেছে, এখন পর্যন্ত চলতেছে।
অনেক কালে হিট একটা ডিজাইন, পুরো খোলা দরকার নেই।
এ হচ্ছে দোপাট্টা, এটার প্রাইস ছয়শো পঞ্চাশ।
এই যে ওড়নাটা দেখেন কত সুন্দর, অনলি মাত্র ছয়শো পঞ্চাশ। এটা হচ্ছে মেরুন কালারটা।
আচ্ছা ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, সবগুলো কালার কিন্তু চমৎকার।
এই সাইজ থাকবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, অনলি ছয়শো পঞ্চাশ আপু।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ, ছয়শো পঞ্চাশ।
এই একটা কালেকশন দেখাচ্ছে আফগানি প্যান্ট দিয়ে,
আচ্ছা ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে আফগানি প্যান্ট দিয়ে, এটা কিন্তু সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা হবে।
সম্পূর্ণ সুতির প্যান্ট থাকবে, আফগানি ডিজাইন, ওড়না থাকবে আপনার বাটিক ডিজাইন করা, অনলি মাত্র ছয়শো।
হুম হুম আচ্ছা ছয়শো।
এই একটা কালেকশন পাঞ্জাবি কাটিং, অনলি মাত্র ছয়শো টাকা করে আপু, সুতির থাকবে সবার অনলি মাত্র ছয়শো টাকা।
এটা একটা কালেকশন। আচ্ছা এটাও ছয়শো টাকা। আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এগুলো কিন্তু আজকে লুটপাট অফারে পাচ্ছেন আপনারা, যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
এই একটা কালেকশন, এটার সাথে প্যান্ট ওড়না থাকবে, অনলি প্রাইস চুয়াল্লিশ, অনলি চারশো পঞ্চাশ এটা।
এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, চারশো পঞ্চাশ।
এই একটা কালেকশন আপু নায়রা কাটের বাটিক,
ভিউয়ার্স এটা হচ্ছে নায়রা কাটের বাটিক, দেখেন টাইডে বাটিক করা, কাপড়টা হবে অরিজিনাল চায়না লিলেন।
ওড়না, এটা ওড়না, আর এটা হচ্ছে প্যান্ট, অনলি মাত্র সাতশো টাকা আপু।
আচ্ছা সাতশো টাকা।
কালার দুইটা, আর এটা হচ্ছে ইয়েলো কালার, বডি আছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
কালার হবে টোটাল দুইটা কালার, দেখেন মানে কালার শেডগুলো বেশি সুন্দর।
হ্যাঁ, এবার দেখাবো আপু গাউন, লাস্ট ডিজাইনটা গাউন।
আচ্ছা লাস্ট ওয়ান আমরা একটা গাউন দেখাচ্ছি, এটা কিন্তু অফারের গাউন, এটাও অনেক সুন্দর।
এই যে এটা কিন্তু সুতির, ঠিক আছে আপু, এটা কিন্তু প্রাইস থাকবে হচ্ছে মাত্র পাঁচশো টাকা করে।
আচ্ছা পাঁচশো টাকা। এই হচ্ছে দোপাট্টাটা, হুম হুম পাঁচশো।
এই যে দোপাট্টা, অনলি মাত্র পাঁচশো। কালারগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্যান্ট সেম ওড়না।
এই হচ্ছে কালারগুলো, মিষ্টি কালার।
এই একটা হচ্ছে স্কাই কালার,
এটা দেখেন এটা হচ্ছে স্কাই কালার,
আর লাস্ট ওয়ান হচ্ছে এই যে পেস্ট কালার আপু, সম্পূর্ণ সুতির একটা কালেকশন, পাঁচশো টাকা।
এই যে পেস্ট কালার দেখেন। ওকে পাঁচশো টাকা।
আর এই হচ্ছে আমাদের সেই টপস, মাত্র একশো নিরানব্বই টাকা, টু পিসের টপস।
আচ্ছা মানে টু পিসের অফারটা হচ্ছে এটা, তাই না?
এই যে অফার, এটা আপু মাত্র দুই পিস প্রোডাক্ট আছে, যে আগে অর্ডার করবে সে পাবে
এই দেখেন এটা হচ্ছে জামা, এই যে এটা হচ্ছে প্যান্টটা, টু পিস থাকবে অনলি একশো নিরানব্বই টাকায়।
একশো নিরানব্বই টাকা। এই ছিল কালেকশন।
আচ্ছা যারা আগে অর্ডার করবেন তারা আগে পাবেন, দুই পিস আছে, শুধুমাত্র প্রথম দুজনকে দেওয়া যাবে।
হ্যাঁ।
তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন trendy fashion, Dhaka new market কাঁচা বাজার, Biswas builders new market city complex তৃতীয় তলা। অনলাইনের জন্য এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।